তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে বেশি বেশি লাইক দিয়ে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই মালদ্বীপের ভিসা খুলছে কিনা, তাদের উদ্দেশ্যে আমার আজকে ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন, আমার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন। তো যারা মালদ্বীপ যাওয়ার আগ্রহী তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। মালদ্বীপের ভিসা অলরেডি খুলে দিয়েছে, সবাই যাইতে পারেন, সবাই মনের আশা পূরণ হবে। তো অতি শীঘ্রই টাকা পয়সা বা পাসপোর্ট জমা দিয়ে দেন, এজেন্সির কাছে কথা বলেন, তো সবাই যাইতে পারবেন। আর যারা অনেকদিন আগে টাকা পয়সা দিয়ে রাখছেন বা দেন অনেকদিন আগে দিয়ে রাখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা এজেন্সির কাছে গিয়ে বলেন, না বললে কিন্তু হবে না ভাই। তো অতি শীঘ্রই গিয়ে বলেন মালদ্বীপের ভিসাটা চালু করে দিয়েছে, অল্প দিনের মধ্যে বন্ধ করে দিবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।